হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালের পঁচিশে জানুয়ারি শনিবার পালিত হচ্ছে ষটতিলা একাদশী। যে সকল ভক্তরা এই ষটতিলা একাদশী ব্রতটি পালন করবেন তাদের জন্য এই দিনটি অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই ষটতিলা একাদশীটি মাঘ মাসের শুক্লপক্ষের মহাকুম্ভের অমৃত যোগে পালিত হচ্ছে। যে মাসে মহাকুম্ভ অমৃত যোগ অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পর যে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয় সেই যোগে এই ষটতিলা একাদশী ব্রতটি পালিত হচ্ছে। তাই অবশ্যই আপনারা এই ষটতিলা একাদশীর দিন পারলে অবশ্যই এই খাবারটি সকলেই মিলে গ্রহণ করুন, যার ফলে আপনার ব্রতটি সুসম্পন্ন হবে। আর অবশ্যই অনেক ভক্ত প্রশ্ন করেছেন ষটতিলা একাদশীর থেকে তিল খাওয়া যাবে, তা অবশ্যই আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আর অবশ্যই মহাকুম্ভের অমৃত যোগের পুণ্য স্নান এই ষটতিলা একাদশীতে আপনারা কিভাবে পুণ্য অর্জন করবে তাও আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তার আগে অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বিভিন্ন দেবদেবীকে উৎসর্গ করা হয় বিভিন্ন উল্লেখযোগ্য দিনে, তাই ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয় এই পবিত্রতম একাদশীর দিনে। প্রতি মাসে এগারোতম দিনে এই একাদশী ব্রতটি পালিত হয়। প্রতি মাসে দুটো একাদশী থাকে, প্রথমটি হয় কৃষ্ণপক্ষে এবং অন্যটি হয় শুক্লপক্ষে। আর মাঘ মাসের কৃষ্ণপক্ষের এই ষটতিলা একাদশী নামে পরিচিত। আর এটি অত্যন্ত শুভ হতে চলেছে, কারণ এটি মহাকুম্ভের অমৃত যোগে এই একাদশী ব্রতটি পালিত হচ্ছে। তাই অবশ্যই আপনারা যদি এই ব্রতটি পালন করেন বা আদৌ না করেন তাহলে অবশ্যই এই ষটতিলা একাদশীর অমৃত স্নানের পুণ্য স্নান পেতে চাইলে অবশ্যই মুহূর্তে ঘুম থেকে উঠে অবশ্যই আপনারা ব্রত পালন করবেন এবং তার সাথে অবশ্যই স্নানের জলে এটি অবশ্যই মিশিয়ে দিবেন। এবং যে সকল ভক্তরা অবশ্যই এই ষটতিলা একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই জানবেন এই একাদশী চলমান আপনারা কোন খাবারটি মুখে তুলবেন। তো অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে শ্রবণ করুন। চব্বিশটি একাদশীর মধ্যে হিন্দু মাঘ মাসের কৃষ্ণপক্ষের এগারোতম দিনে ষটতিলা একাদশী ব্রত পালিত হয়। এই ব্রত যে সকল ভক্তরা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ব্রতটি পালন করবেন তারা পাপ থেকে মুক্ত পেতে পারেন এবং মোক্ষ অর্জনের জন্য উপবাস পালন করে ভগবান বিষ্ণু এবং ভগবান কৃষ্ণের পুজো করা উচিত। তো অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই দিনটি আপনারা অতিবাহিত করবেন এবং সর্বদা পবিত্র মনে এই ষটতিলা একাদশীর ব্রতটি উদযাপন করবেন। ষটতিলা একাদশী বিভিন্ন নামে পরিচিত, যার মধ্যে রয়েছে শততিলা একাদশী, স্থল একাদশী, সতিলা একাদশী, মা কৃষ্ণ একাদশী এবং তিলোদা একাদশী। এই নামগুলো থেকে বোঝা যায় যে এই দিনে তিলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
তিল দান করা, ভগবান বিষ্ণু ও মৃত পুরুষদের কাছে নিবেদন করা এই দিনে শুভ বলে মনে করা হয়। সুতরাং এই দিনে আপনারা অবশ্যই জানবেন ষটতিলা একাদশীর তিলের গুরুত্ব, ষটতিলা একাদশীর কোন খাবারটি খাবেন, কোন ফলটি খাবেন এবং ষটতিলা একাদশী যেহেতু মাঘ মাসের কৃষ্ণপক্ষের মহাকুম্ভ চলমান এই একাদশী ব্রতটি পালিত হচ্ছে, তাই অবশ্যই কিভাবে আপনারা পুণ্য স্নান করবেন আপনারা গৃহে অর্থাৎ বাড়িতেই, তো অবশ্যই জানুন। মাঘ মাসের কৃষ্ণপক্ষের এগারোতম দিনে ষটতিলা একাদশী ব্রতটি পালিত হচ্ছে। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়তম একাদশী ষটতিলা একাদশী, যেটি হবে পঁচিশে জানুয়ারি শনিবার। তো অবশ্যই আপনারা শনিবার এই ব্রতটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ব্রতটি পালন করবেন এবং পরের দিন ছাব্বিশে জানুয়ারি রবিবার অবশ্যই আপনারা এই ষটতিলা একাদশী ব্রতের পালন করবেন। ষটতিলা একাদশীর তাৎপর্য। ষটতিলা একাদশী যে সকল কৃষ্ণ ভক্তরা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ব্রতটি পালন করবেন তারা অবশ্যই অতীতের পাপ থেকে মুক্ত পাবেন এবং জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত পেতে ভগবান বিষ্ণুকে অবশ্যই ষটতিলা একাদশী ব্রত পালন করে আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে বিষ্ণুর পূজা অর্চনা করবেন। এদিনে উপবাস পালনের আধ্যাত্মিক এবং স্বাস্থ্য উভয় উপকারিতা রয়েছে। ষটতিলা একাদশীর তাৎপর্যের মধ্যে রয়েছে সমৃদ্ধি, সম্পদ, মুক্তি এবং আধ্যাত্মিক বৃদ্ধি, সহানুভূতি এবং নম্রতা। পঁচিশে জানুয়ারি ভাবে আপনারা মহাকুম্ভের পুণ্য স্নান করবেন এই ষটতিলা একাদশীর দিনে, অবশ্যই শ্রবণ করবেন। ষটতিলা একাদশীর ব্রতের পালনের দিন অর্থাৎ পঁচিশে জানুয়ারি শনিবার ব্রতটি পালিত হচ্ছে। তাই আপনাকে অবশ্যই সকালে ঘুম থেকে উঠে সূর্যোদয়ের আগেই ঘুম থেকে উঠতে হবে। তারপর অবশ্যই আপনারা এক বালতি জলে অবশ্যই পবিত্র গঙ্গা জল মিশিয়ে তার সাথে অবশ্যই তিল মিশাবেন এবং ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি আপনারা জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি জপ করতে করতে অবশ্যই আপনাকে স্নান করতে হবে। সর্বদা মনে রাখবেন, মহাকুম্ভ চলমান যে সকল সাধুরা স্নান করছেন সেই দৃশ্যটি আপনাকে দর্শন করতে হবে, অর্থাৎ মনে মনে কল্পনা করে আপনারা স্নান করবেন এবং সেই পুণ্য স্নানের মতোই আপনারা মনে মনে সেই জায়গার জলকে কল্পনা করে আপনারা স্নান করবেন। এবং ত্রিবেণীর জল অর্থাৎ গঙ্গা, যমুনা এবং সরস্বতী এই তিনটি নদী একসাথে বলা হয় ত্রিবেণী। এই ত্রিবেণী জলকে উদ্দেশ্য করে অবশ্যই এই তিন গঙ্গা দেবীকে প্রণাম করবেন এবং অবশ্যই ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি জপ করবেন। এরপর সেই দৃশ্যটি আপনাকে কল্পনা করতে হবে যে মহাকুম্ভ চলমান যেখানে সাধুরা একজোট বা সমবেত হয়েছে সেই দৃশ্যটাকে আপনাকে দর্শন করতে হবে এবং সেখানকার পবিত্র স্থান আপনাকে মনে মনে কল্পনা বা দর্শন করতে হবে এই দৃশ্যটি, তবেই পুণ্য স্নান হবে। এরপর অবশ্যই ষটতিলা একাদশীর পুজো অর্চনা করতে হবে। এরপর অবশ্যই মনে রাখবেন এই দিনে আপনাকে ব্রতের সংকল্পও করতে হবে।
অর্থাৎ পুজোর ঘরটি আপনাকে পরিষ্কার করতে হবে। ভগবান বিষ্ণুর মূর্তিতে অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন, পারলে অবশ্যই গঙ্গা জলে তিলের বীজ যোগ করবেন, ভগবান বিষ্ণুর মূর্তির ওপর ছিটিয়ে দিবেন এবং গরু দুধ, দই, ঘি, মধু, চিনি পাঁচটি জিনিসকে একসাথে বলা হয় পঞ্চামৃত। এই পঞ্চামৃত দিয়ে ভগবান বিষ্ণুর মূর্তিকে স্নান করাবেন এবং অবশ্যই ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করবেন। তার সাথে অবশ্যই ভগবান বিষ্ণুকে তিলের প্রসাদ নিবেদন করবেন, তিলের হালুয়াও নিবেদন করতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন, ভগবান বিষ্ণুর সামনে অবশ্যই দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, তিলক লাগাবেন, তুলসী পাতা অবশ্যই ভগবান বিষ্ণুর ভোগে অর্পণ করবেন। তাহলে অবশ্যই হলুদ ফুল দিয়ে আপনারা এই দিন পুজো অর্চনা করবেন। ভগবান মূর্তি সাজানো এবং তিল ভরা একটি বাটি অবশ্যই রাখবেন ভগবান বিষ্ণুর সামনে এবং ভগবান বিষ্ণুর জন্য প্রার্থনা করার সময় একটি সংকল্প নেবেন এবং ষটতিলা একাদশীর ব্রতটি পাঠ করবেন। ভগবান বিষ্ণুকে পুজো করুন, ভগবান বিষ্ণুকে তিল অর্পণ করুন, খাদ্য সামগ্রী ভোগ নিবেদন করে। আর অবশ্যই যদি পারেন আপনারা এই দিনে অর্থাৎ ষটতিলা একাদশীর দিনে ব্রত পালন করে গরিবদেরকে অবশ্যই তিল দান করবেন। আর আজকের দিনে তিলের যে ছয়টি কাজ তা আপনাকে অবশ্যই করতে হবে, যেটি আপনাদের বললাম যে স্নান করার সময় অবশ্যই তিল মিশিয়ে আপনারা স্নান করবেন, এটি অবশ্যই প্রথম কাজ আপনাকে করতে হবে। এরপর হলুদ রঙের বস্ত্র পরিধান করে সূর্যকে জল নিবেদন করবেন। এরকম করলে জীবন থেকে দুর্ভাগ্য দূর হয়ে যাবে। আর অবশ্যই এই দিনে আপনারা তিল গ্রহণ করবেন, যেটি এই তিলের ছটি কাজের মধ্যেই পড়ে। দ্বিতীয় তিলের প্রয়োগ কি? এই ষটতিলা একাদশীর দিন সকালে ব্রত রাখা ভালো বলে মনে করা হয়, কিন্তু যারা ব্রত রাখতে পারবেন না তারাও তিলের তেল মাখতে পারেন, এতে রোগ দূর হয়, এই সঙ্গে ত্বকে রোগ ও ক্লান্তির মতো সমস্যা দূর হয়। তাই আপনারা অবশ্যই এই ব্রতের দিন তিলের তেল অবশ্যই গায়ে মাখবেন। এবং তৃতীয় তিলের প্রয়োগ কী রয়েছে? অবশ্যই যদি আপনারা যখন ষটতিলা একাদশীতে যদি তিল দিয়ে যজ্ঞ করুন তাহলে খুবই শুভ ফলদায়ক হতে পারে। এর জন্য অবশ্যই গরুর ঘিয়ের তিল মিশিয়ে নিতে পারেন। এরপর অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি আপনারা জপ করবেন। পারলে অবশ্যই ভগবান বিষ্ণুর সহস্রনাম জপ করবেন এবং এর সাথে জীবনের থেকে দরিদ্রতা বিলুপ্ত হয়ে যাবে। চতুর্থ তিলের প্রয়োগ কিভাবে করবেন? একাদশীর দিন তিল মিশ্রিত জল খাওয়া ভালো। এর জন্য পানীয় জলে তিল মিশিয়ে সারাদিন পান করুন, এটি অনেক রোগ নিরাময় করে। এছাড়াও দক্ষিণ দিকে মুখ করে পূর্বপুরুষদের জন্য তর্পণ করতে পারেন। এটি করলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায় এবং যা জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। তাই অবশ্যই আপনারা এই দিনে ষটতিলা একাদশীর ছয়টি তিলের মধ্যেই চতুর্থ তিলের কাজটি অবশ্যই করবেন, যেটি সারাদিন জলে তিল মিশিয়ে জল পান করা। পঞ্চম কাজ, একাদশীতে তিলের দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। মহাভারতে বলা রয়েছে যে ব্যক্তি ষটতিলা একাদশীতে তিল দান করেন তিনি নরকের কষ্ট থেকে রক্ষা পান। এছাড়াও এই দিনে তিলের খাবার দান করা অত্যন্ত শুভ। তাই অবশ্যই পারলে আপনারা এই তিল দান করা এবং তিলের খাবার দান করা তা অত্যন্ত শুভ হতে পারে। আর অবশ্যই ভগবান বিষ্ণুর প্রসাদে যে তিল আপনারা নিবেদন করবেন সেই তিলটি ভগবান প্রসাদ রূপে আপনি গ্রহণ করবেন এবং পরিবারের সকলের মধ্যে তা বিলিয়ে দিতে পারেন। ফলে পরিবারের সকলেই কোনো রোগ থেকে দূর হবে এবং তারা নরকের কষ্ট থেকে রক্ষা পাবেন।
ষটতিলা একাদশীর ছয় নম্বর কাজ, ষটতিলা একাদশীর দিন যারা উপবাস করেন, যারা উপবাস করেছেন না, তারা অবশ্যই তিল থেকে খাবার খান, যেটি আপনাদের সাথে তুলে ধরলাম। এছাড়াও সন্ধ্যায় তিলের খাবার তৈরি করুন এবং দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন করুন। এই শুদ্ধ ক্রিয়াকলাপটি আপনারা অবশ্যই সকলে মিলে করবেন, যেটি আপনাদের সাথে তুলে ধরলাম। আর অবশ্যই তিল আপনারা খেতে পারেন, যেটি অবশ্যই তিলের এই ভূমিকা রয়েছে, তাই অবশ্যই আপনারা এই ষটতিলা একাদশীর দিন তিল অবশ্যই গ্রহণ করবেন। একাদশীর চলমান তিল বাদে আপনারা কোন কোন খাবার খেতে পারেন? অবশ্যই মনে রাখবেন, যেগুলো ভূগর্ভস্থ মূল রয়েছে, শাক সবজি যেমন আলু গ্রহণযোগ্য হতে পারে। একাদশী ব্রতের সময় খাঁটি চিনি এবং দুধ খাওয়া যেতে পারে। খাঁটি লবণ, কালো মরিচ, তাজা আদা, হলুদ একাদশীর জন্য অনুমোদিত মশলা। এছাড়াও আপনারা যেটি গ্রহণ করবেন না তা হচ্ছে পঞ্চরবি শস্য, পেঁয়াজ, রসুন, অ্যালকোহল, ডিম, মাছ, মাংস, তামসিক খাবার থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। যদিও ভগবান বিষ্ণুকে ভোগ হিসেবে শস্য নিবেদন করা যেতে পারে, তবে ভক্তরা অবশ্যই ব্রতের কঠোরভাবে পালন করে একাদশীতে পঞ্চরবি শস্য খাওয়া একদমই শুভ নয়। এটি খেলে আপনার ব্রতটি সম্পূর্ণরূপেই নষ্ট হয়ে যাবে, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আপনারা একাদশীর উপবাস শেষ করতে পরের দিন সূর্যোদয়ের পরের দিন ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে প্রার্থনা ও নৈবেদ্য অনুসরণ করে তারপরে আপনারা উপবাস ভাঙবেন, অর্থাৎ পালন করবেন। তো অবশ্যই এইভাবে আপনারা এই একাদশীর দিনটি অতিবাহিত করবেন। আর অবশ্যই আপনাদের বললাম যে মহাকুম্ভ স্নানের পুণ্য স্নান কীভাবে করবেন তা আপনাদের সাথে তুলে ধরা হলো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই এই তিলের ছয়টি প্রকার করলে আপনার পরিবারের সৌভাগ্য সমৃদ্ধি ভরে আসবে। তো এইভাবে আপনারা এই ষটতিলা একাদশীর দিনটি অতিবাহিত করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।